লজ্জা পেয়ে গেছো? রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল সবাইকে। বলো
রাধে রাধে, শুভ সকাল।
পাকা বুড়ি। তা আমি ক্যামেরাটা অন করছি, তার আগে আমাকে বলছে, আমিও কিন্তু রাধে রাধে বলবো আজকে। আমি ঠিক আছে। তো যাই হোক, সকালবেলা তো উঠলাম, উঠে বাসি কাজ বাজ সব কিছু সেরেছি। আর আগের দিন তো তোমরা দেখলে, মানে যে ব্লগটা পোস্ট করেছি তোমরা দেখতেই পাবে ওতে যে আমি রান্নাঘরটা সব কিছু রাতেরবেলা বাসন বাসন মেজে সব কিছু গুছিয়ে রেখেছি। তো যেহেতু তোমাদের দাদাভাই সকাল আটটার মধ্যে বেরোবে, কারণ অত তাড়াতাড়ি করে আমি কাজ করতে পারি না, আমার সব ঘেটে ঘ হয়ে যায়, ওই জন্য আমি কিছু কিছু সেরে রাখি। তো সকালবেলা উঠে আমার রান্না বান্না সব কিছুই করেছি। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে টিফিন নিয়ে চলে গেছে, আটটার মধ্যে বেরিয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়ার পর যেসব কাজ থাকে সংসারে, টুকটাক বাসন ধোয়া টাওয়া গোছানো যা থাকে সবই করেছি। কিন্তু এখন কাঁচা ধোয়া বাকি আছে, এগুলো আজকে আমি চেঞ্জ করবো, বেড কাভারটা সব চেঞ্জ করব। তো এখন ঝটাপট করে চেঞ্জ করে আর নতুন একটা পাতি পেতে এখন কাঁচা ধোয়া করে নিই। আর আজকে এক জায়গায় যাওয়ার আছে, কোথায় যাওয়ার আছে সেটাও তোমাদের কাছে শেয়ার করব, কিন্তু সেটা এখন করবো না, এখন আগে এগুলো সব চেঞ্জ করে কাঁচা ধোয়াটা করে নিই। তো দেখো আমি এই বেড কাভার চেঞ্জ করবো, তার আগে চলে গেছে, ওই যে তাওয়ালটা সরিয়ে নিল। এখন বলছে আমি তোমার হাতে হাতে কাজ করে দেবো। তা করো, হাতে হাতে কাজ করো, তাড়াতাড়ি করো, এগুলো সব খুলতে হবে কিন্তু এই কাভারগুলো। পারবে তো? পারবে তো? করো দেখি, করো দেখি কিরকম পারো। এটা তুমি কাজ মানে কাচবো, এটা এটা আমি ভাঁজ করে রাখবো না তো, কাচতে হবে তো, নোংরা হয়েছে না, এখানে রেখে দিই। নাও দেখি কেমন কাজ করতে পারো। উরি বাবারে, উরি বাবারে, আমাদের কাজের মাসি। তাই করো। তো চলো ওর মতো কাজ করুক, আমি আমার মতো কাজ করে নিই। দেখো ওই বেড কাভারটা চেঞ্জ করে এই বেড কাভারটা পাতলাম, আর ওই বালিশের ওয়ারগুলো, তারপর কোল বালিশের কাভারগুলো সব কিছু চেঞ্জ করে নতুন করে আবার ভরলাম। আর এই যে পুচকে এখন সে খেলা শুরু করে দিয়েছে, তো ওর মতো খেলুক, ও কিছুক্ষণ পর আবার স্কুলে যাবে, মা ওকে দিয়ে আসবে, ও খেলতে লাগুক। আর এদিকে গোপাল ভাঁড়ও চালিয়ে দিয়েছি, ওটাও দেখছে, এদিকে খেলছে। আর আমি এই যে এখন এগুলো সব কাঁচা ধোয়া করবো সব কিছু। আমার কিছু জামা কাপড় রয়েছে, তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়, এগুলো সব কাঁচা ধোয়া করবো। আর এদিকে আমার রান্নাঘরে সব কিছু গোছানো হয়ে গেছে। আর ওই যে বাসন ধুয়ে বাইরে রেখে দিয়েছি। তো চলো কাঁচা ধোয়াটা করে নিই, কাঁচা ধোয়া করবো, তারপর ঘর দোয়ার মুছবো, স্নান করবো, এখন অনেক কাজ, তো সব কিছু কমপ্লিট করে নিই। পুচকু এখন গান শোনাবে তোমাদেরকে। মিশো থেকে আমি এই জামাটা অর্ডার করেছিলাম, তো আমি ভুলে গেছি, ধুয়ে রেখে দিয়েছি, তোকে যে আমি দেবো সে আমার মনেই ছিল না, বুঝলি তো। এটা সাইড মারতে হবে কিন্তু।
তা আমাদের পূজা রানী এসছে, ওর কাছেই আমি সব কিছু দিই সেলাই টেলাই করার জন্য, ওই আমাকে সেলাই করে দেয় জামা টামা। তুই তো জানিস কতটা কি মারতে হবে। আমি স্নান টান করে চলে এসেছি। আর তোমাদের তখন দেখালাম যে এটা মিশো থেকে একটা জামা নিয়েছিলাম, তো এটা কথা তো আমি ভুলেই গেছিলাম। তো পূজাকে ফোন করে ডেকেছিলাম, পূজাকে এটা দিলাম মারার জন্য, তো সাইড মেরে আমাকে দিয়ে গেছে। আর এদিকে আমি ঘরের সমস্ত কাজ বাজ করে একেবারে স্নান করে চলে এসেছি। আর আজকে আমি শ্যাম্পু করেছি, চুলটা যেন ভেজা। তো রেডি হব। আর আমি রেডি হয়ে যাচ্ছি কোথাও তোমাদের বলবো বলেছি। ওই যে প্রত্যেক মাসে যেটা পাঁচপোলিও হয় না, কয়েক মাস পর পর বাচ্চাদের যে পাঁচপোলিও হয়, তো সেটা আমি কাজ করি। আমাদের যে বৌদি ভাই আছে, বৌদি ভাই ডেকে নিয়ে যায় যখন এই কাজটা হয়। তো আজকে তার মিটিং আছে পাঁচপোলিওর, তো সেই মিটিংটাতে যাব অ্যাটেন্ড করতে। আমরা সবাই যাব, অনেকেই আছে, আমরা কাজ করি, তো সেই জন্য অনেকে মিলেই যাব। ওই জন্য তাড়াতাড়ি করে রেডি হচ্ছি, কারণ টাইম দিয়েছে দুটো, দুটোর মধ্যে আমাদের বেরোতে হবে। তারপরে আজকে মিটিং হওয়ার পর কদিন পর আবার কাজটা শুরু হবে, তো সেগুলো সবই তোমাদেরকে বলবো। আর তা চলো এখন রেডি ফেডি হয়ে আমি এখন বেরিয়ে পড়লাম। তো বৌদি ভাইয়ের ঘরে যাচ্ছি এখন। তো বৌদি ভাই আমি একসাথে বেরোবো, আর কে কে যাবে ঠিক বলতে পারছি না। তো চলো বৌদি ভাইয়ের ঘরে যাই। তো আমি বৌদি ভাইয়ের ঘরে এসেছি, বৌদি ভাই রেডি হয়ে গেছে। পিছনে যা যা দেখছো সব ওগুলোকে ইগনোর করো, যেহেতু বৌদি ভাই সময় পায় না ওর জন্য।
এই না, ওগুলো টেডিগুলো শুধু ছড়ানো রয়েছে।
আমরা বেরিয়ে পড়লাম। তা বৌদি ভাই গজা দিয়েছে, তাই গজা খেতে খেতে যাই, কারণ ভাত খাওয়ার সময় নেই এখন। আর আমাদের তো বাড়ির সামনেই, বেশি দূর না ওই ক্যাম্পটা। আর চলো খেতে খেতে যাওয়া যাক। আর এই যে চার চক্ষু, আমিও চার চক্ষু, আমি চশমা নি, তুমি বলার আগে আমি বলে দিয়েছি, কারণ জানি তুমি আমাকে বলবা।
আমি কিছুই বলতাম না, বলতামই
হ্যাঁ বলতা, তোমার চার চক্ষু বলে তুমি বলতে, আমি বিশ্বাস করি না, তুমি বলতে না।
আমি বলতাম না।
হ্যাঁ বলতে। আমরা চলে এসেছি, এটা হচ্ছে পুলিশ ক্যাম্পের ক্যাম্প। তাকিয়ে কথা বলো।
বাকি কথা বলবো।
ওই যে এখন দিদি কি করছে, কাকিমা। ঢঙ্গি মাসি ঢঙ্গি মাসি কেমন আছো? ঢঙ্গি মাসি কেমন আছো? লজ্জা পেয়ে গেছো? আমাদের মিটিং শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব।
পঁচিশ টাকা।
আগের দিন কুড়ি টাকা হলো।
হ্যাঁ হ্যাঁ বেশি তাও দেখো, তাও বেশি
দেখো কতটা কঞ্জুস কমাচ্ছে কিভাবে।
দেবো, দিয়ে দিই।
বৌদি দেখো, বৌদি বৌদি আমাদের জন্য একটা দেখো,
হ্যাঁ দাও, ও মা
রাস্তা পেয়ারা, যা পেয়ারা নিয়ে হয়েছে একদম হেভি, দুর্দান্ত পেয়ারা,
আমরা মাখা খেতে খেতে যাব।
দুর্দান্ত।
কামরাঙাগুলো কেমন হবে সেটা আগে বলুন।
হেভি হেভি টক মিষ্টি।
মিষ্টি। আমাদের পেয়ারা মাখা নেওয়া কমপ্লিট, এখন আমরা খেতে খেতে যাব।
এরা যেতে আসতে শুধু খায়, যেতে আসতে শুধু খায় এরা।
আমরা খাই খাই পাটি, যা দেখবো তাই খাবো। কেমন? তোমার কিন্তু চশমাটা সেই নেবে, ও দূর থেকে লাগে সানগ্লাস পরে আসছো, সত্যি ভালো লাগে কিন্তু।
একদম, তার জন্যই তো বানানো।
তোমরা যদি পেয়ারা মাখা খাবে তো চলে আসো।
দেখি দেখি খাই তো।
মিষ্টি আছে না বৌদি? বলো, ঝালটা কম।
হুম হুম হুম।
তো চলো পেয়ারা মাখাটা খাওয়া যাক। বাড়িতে চলে এসেছি। তো এখন জামা কাপড় কিছু চেঞ্জ করিনি, আগে খেতে বসে গেছে, খুব খিদে পেয়েছে বলে খেতে বসে গেছি। তো কি রান্না হয়েছে তোমাদের সাথে দেখাচ্ছি। বাঁধাকপি ঘন্ট, মাছের মাথা দিয়ে শাক ভাজা, মাছের তরকারি। তা চলো খাওয়া যাক। গুড ইভিনিং বন্ধুরা। তো আমি তো দুপুরবেলায় ভাত টাত খাওয়ার পরে আর ব্লগটা করিনি, তবু তো দেখালাম যে ভাত খাচ্ছিলাম কি দিয়ে কি। তা খাওয়ার পর বলেছিলাম ব্লগটা কন্টিনিউ করবো, তো আমি আর করিনি। খাওয়া দাওয়ার পর না শরীরটা সবারই ছেড়ে দেয়, যে মনে হচ্ছে একটু না শুলে হয় না। তো খাওয়া দাওয়া করার পর আমি একটু শুয়েছিলাম, মানে ঘুমাইনি, টিভি দেখছিলাম শুয়ে শুয়ে। তারপরে অনেকগুলো কাঁচা ধোয়া করেছিলাম, সেগুলো আবার ভাঁজ করে রেখে দিলাম। তো এখন তোমাদের দাদাভাই কাছ থেকে বাড়ি এসছে, আজ খুব তাড়াতাড়ি এসছে বাড়িতে, নইলে তো তোমার সাতটাও বেজে যায়, কখনো ছটা, ঠিক থাকে না। কিন্তু আজকে তাড়াতাড়ি এসে এক রোজ কাজ করেছে। তো সে এখন একটু আবার বাইরে গেছে কি করতে, আর মা পাশের ঘরে সন্ধে দিয়েছে, দিয়ে ওই ঘরে রয়েছে। আর আমি এখন একটু চা করব, করে খাবো। এটা তো সবারই অভ্যাস, সন্ধে হলে একটু চা নিয়ে বসবে, চা মুড়ি চপ যে যেরকম পারে নিয়ে বসবে। তো আমি একটু তেলে ভাজাটা খাওয়ার একটু অ্যাভয়েড করছি, মানে চেষ্টা করছি। রোজ ভাবি যে এটা খাবো না ওটা খাবো না, কিন্তু একটু হয়ে যায় মাঝে মধ্যে তেলে ভাজা জিনিসটা খাওয়া। যাই হোক, এখন একটু চা করব, করে খাবো। আমি এখন রান্না করতে চলে এসেছি। সন্ধ্যাবেলা চাটা খেলাম, খাওয়ার পরে তার বসে একটু টিভি টিভি দেখছিলাম। এখন নটা বাজে, এখন আমি রান্না করতে এসেছি। এখন ফুলকপি আলু একটু ভাপাতে বসিয়েছি, আর রাতে করবো রুটি। তোমাদের আমি দেখাচ্ছি, এই যে রুটি মেখে এরকম গোলা গোলা পাকিয়ে রেখে দিয়েছি, রুটি করব। এই যে ফুলকপি আলু একটু ভাপাতে বসিয়ে দিয়েছি। এখানে আছে বেগুন, হলুদ নুন মাখিয়ে রেখেছি, তো বেগুনটা ভাজবো। ফুলকপি আলু একটু, একটা টমেটো কেটে রেখেছি, কাঁচা টমেটো, ওটাও তরকারিতে দিয়ে দেবো। আর দুপুরবেলা রান্না করেছিলাম, তার কিছুটা ভাত রয়েছে। তো এই দিয়ে আমাদের হয়ে যাবে, কারণ দাদা রাতে রুটি খায় না, দাদা ওই ভাত গরম করে দেবো। আর আমরা তিনজন রুটি খাবো রাতে, তো সেই জন্য রুটি করছি। তো চলো রান্নাটা করে নিই। আর এদিকে এই একজন দেখো টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে, মশার কামড় খাচ্ছে তবুও ঘুমোচ্ছে। ধূপকাঠি জ্বালাও, তাও জ্বালাবে না। হ্যাঁ ঘুমাও তাহলে। তো দেখো খেতে বসে গেছে, এই যে মার জন্য বেড়েছি, আর মা এখানে একটা শুকনো রুটি সে বসে বসে খায় এক ঘন্টা ধরে। নটার সময় দিয়েছি তোমাকে রুটিটা, নটা না ভুল বলছি, নটার সময় তো গেল রান্না করতে মনে হয়, সাড়ে নটার সময় দিয়েছি না মাকে, সেই সময় রুটি।
সাড়ে নটার সময়। হ্যাঁ হ্যাঁ, সাড়ে নটার সময়।
এখন এখন বাজে সাড়ে দশটা বাজতে যায়, এখনো খায়। তাহলে ওই দুটো কখন খাবে তুমি? হ্যাঁ ওই দুটো কখন খাবে তুমি?
হুম, ওদের বারোটা বাজবে।
হ্যাঁ, তাই যে রুটি, বেগুন ভাজা আর ফুলকপি আলুর তরকারি খাচ্ছে। চলো খেয়ে নাও। তো আমিও এখন রান্নাঘরে খেতে বসে গেছি, ওদেরকে তো টেবিলে দিয়ে আসলাম। তো ব্লগটা বেশি বড় করব না, এই অবধি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর প্লিজ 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 সাপোর্ট করো, যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।